এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশে স্টেজের উপরে বরের কাপড় ছিঁড়ে দেওয়া হয়? সকালে খালি পেটে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার হয়ে যায়? কোন ফল খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালোর দাগ দূর হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে আমাদের লিভারের সমস্যা হয়? মানবদেহের কোন অংশে টিবিয়া নামক হাড় থাকে? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। কোন দেশে স্টেজের উপরে বরের কাপড় ছিঁড়ে দেওয়া হয়? কানাডায়, ভারতে, ব্রাজিলে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। পরে প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টে সমস্যা আছে? মাথা ঘোরা, ক্লান্তিবোধ, অনিদ্রা নাকি খিদে না পাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্লান্তিবোধ। কোন দেশে চুইংগামের উপরে নিষেধাজ্ঞা রয়েছে? ভারতে, চীনে, আমেরিকায় নাকি সিঙ্গাপুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরে। পরে প্রশ্ন, কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত দূর হয়ে যায়? কমলা খেলে, আপেল খেলে, আঙ্গুর খেলে নাকি ডালিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়ে থাকে? ম্যাগনেসিয়াম, তামা, দস্তা নাকি নিকেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দস্তা। পরে প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় মিষ্টির নাম কি? জিলিপি, গোলাপ জামুন, রসগোল্লা নাকি বরফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি। কোন খাবার খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? লবঙ্গ খেলে, কাঁচা হলুদ খেলে, দারুচিনি খেলে নাকি মাছের ডিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারুচিনি খেলে। পরে প্রশ্ন, আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস কোন দিন পালন করা হয়ে থাকে? 1 আগস্ট, 2রা আগস্ট, 3রা আগস্ট নাকি 4 আগস্ট?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3রা আগস্ট। বিশ্বের সবথেকে বেশি সোনা কোন দেশে আছে? আমেরিকাতে, জার্মানিতে, ইতালিতে নাকি ফ্রান্সে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। পরে প্রশ্ন, সকালে খালি পেটে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার হয়ে যায়? কালোজিরা, মৌরি, মেথি নাকি চিরতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা। নিচের কোন উপাদানটি ফল পাকানোর কাজে ব্যবহৃত হয়? মিথেন, ইথেন, ইথিলিন নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিলিন। রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? হিলিয়াম, নিয়ন, আর্গন নাকি সোডিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম। পরে প্রশ্ন, মানবদেহের কোন অংশে টিবিয়া নামক হাড় থাকে? মাথার খুলি, পা, হাত নাকি মুখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়ে। কোন ফল খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? খেজুর খেলে, কিশমিশ খেলে, আঙ্গুর খেলে নাকি কমলা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে, ছত্তিশগড়ে, মহারাষ্ট্রে নাকি উত্তরাখণ্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। পরে প্রশ্ন, তেঁতুল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হার্টের রোগ নাকি কিডনির রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? কাজল, তেল, মধু নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি ব্যবহার করলে। পেঁপে কোন দেশের জাতীয় ফল? মালয়েশিয়ার, চীনের, ভারতের নাকি শ্রীলঙ্কার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালয়েশিয়ার। পরের প্রশ্ন, একটি হেলিকপ্টারে মোট কয়টি আসন থাকে? 10টি, 12টি, 15টি নাকি 20টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 12টি। ফেসবুক কোন দেশের কোম্পানি? ভারতের, জাপানের, আমেরিকার নাকি জার্মানির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার কোম্পানি। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? বিড়ালের, ভাল্লুকের, ইঁদুরের নাকি কুকুরের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের। ভাত খাওয়ার পর কি খেলে আমাদের লিভারের সমস্যা হয়ে যায়? চা খেলে, কফি খেলে, কোল্ড ড্রিঙ্কস খেলে নাকি দুধ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেলে। পরের প্রশ্ন, চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়ে থাকে? ক্যান্সার, আলসার, শ্বাসকষ্ট নাকি বমি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার হয়ে থাকে। হাতি ঘোড়া গেল তল, ড্যাশ বলে কত জল, শূন্যস্থানে কি বসবে? মাছি, পোকা, মশা নাকি মাছ? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আঙ্গুর খেলে, কমলা খেলে, কফি খেলে নাকি ডিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস নাকি পেটে ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন ফলের রস খেলে পেটের কৃমি সহজেই দূর হয়ে যায়? আনারসের, আমের, আপেলের নাকি কমলার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের রস খেলে। পরের প্রশ্ন, রাতের বেলা কোন রঙের পোশাক পরে ঘুমালে ভালো ঘুম হয়ে থাকে? লাল রঙের, কালো রঙের, সাদা রঙের নাকি হলুদ রঙের?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাদা রঙের। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়ে থাকে? লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। রাতের বেলা ডিম খেলে কি হয়ে থাকে? অ্যাসিডিটি হয়, ঘুম ভালো হয়, মন শান্ত হয় নাকি শক্তিশালী পেশি হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘুম ভালো হয়, মন ভালো হয় এবং শক্তিশালী পেশি হয়ে থাকে। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে আমাদের টেনশন কমে যায়? বাঁধাকপি খেলে, গাজর খেলে, ব্রকলি খেলে নাকি টমেটো খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি খেলে। কোন ভিটামিনের অভাবে আমাদের হাতের চামড়া উঠে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। আজকের সর্বশেষ প্রশ্ন, রসুনের সাথে কি মিশিয়ে মালিশ করলে লোহার মতো শক্তিশালী হয়ে উঠবে? অলিভ অয়েল, সরিষার তেল, নারকেল তেল নাকি নিমের তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল মালিশ করলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।